নমস্কার। মাননীয় মুখ্যমন্ত্রী 5ই ফেব্রুয়ারি যে বাজেট পেশ করেছে, সেই বাজেট পেশে ভূমিহীন ক্ষেত মজুরদের জন্য বার্ষিক আর্থিক সহায়তা যে প্রকল্পটি, সেই প্রকল্পের যে এসওপি, যে কৃষি দপ্তর পশ্চিমবঙ্গ সরকার কৃষি বিভাগ কর্তৃক প্রকাশিত হয়েছে, এই ভিডিওটির মাধ্যমে আমি নির্দিষ্ট যে জায়গাগুলি আছে, যে কারা পাবেন, কি পদ্ধতিতে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে এবং পাশাপাশি ফর্মটি বা কীভাবে পূরণ করবেন, কোথায় কি লিখবেন, সেই বিষয়ের উপরে ভিডিওটি একটু বড় হতে পারে। যারা এই প্রকল্পের আওতায় আসবেন বা আবেদন করবেন ভেবেছেন, তাদের জন্য এই ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। প্রথমে বলি যে এই প্রকল্পটির মূল বিষয়বস্তু যেটা বলা হয়েছে যে কৃষি পশ্চিমবঙ্গের অর্থনীতির বৃহত্তম ক্ষেত্র এবং রাজ্যের প্রায় 2/3 জনসংখ্যা জীবিকা নির্বাহের জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কৃষির উপর নির্ভরশীল। এটা একটা ইয়ে দেওয়া হয়েছে। এখানে আমরা মূল জায়গাগুলোতে দেখে নেবো যে রাজ্য সরকার একটি নতুন প্রকল্প বিবেচনাধীন ছিল এবং মাননীয় অর্থমন্ত্রী 2026-27 সালের বাজেট বক্তৃতায় একটি প্রকল্পের মাধ্যমে এই ধরনের ক্ষেত মজুরদেরকে 4000 টাকা বার্ষিক সহায়তা প্রকল্পের ঘোষণা হয়েছিল। এখন এর বৈশিষ্ট্য কি? এই প্রকল্পের অধীনে ক্ষেত মজুরিরা প্রাথমিকভাবে যারা জীবিকা নির্বাহের জন্য কৃষি এবং সংশ্লিষ্ট ক্ষেত্রের কার্যকলাপের উপর নির্ভরশীল, তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 4000 টাকা বার্ষিক আর্থিক সহায়তা প্রদান করা হবে। এই অর্থ একবার রবি ফসলের মরশুমে এবং আরেকবার খারিফ ফসলের মরশুমে দুটি সমান কিস্তিতে 2000 টাকা করে প্রদান করা হবে। আচ্ছা, এখানে মূল জায়গা আর একটি যে যোগ্যতা, এই স্কিমটি পশ্চিমবঙ্গের বাসিন্দা ক্ষেত মজুরদের জন্য প্রযোজ্য হবে যাদের কোনো কৃষি জমি নেই এবং সেই জন্য কৃষক বন্ধু প্রকল্পের আওতাভুক্ত নন, বর্গা চাষি হিসাবে নথিভুক্ত নন এবং জীবিকা নির্বাহের জন্য সম্পূর্ণরূপে অন্যের জমিতে কৃষি কার্যক্রমের উপর নির্ভরশীল, অর্থাৎ যারা ক্ষেত মজুর হিসাবে বিভিন্ন এই কাজগুলো করে থাকেন, কৃষি সংক্রান্ত কাজ। এই প্রকল্পের অধীনে তালিকাভুক্তের পদ্ধতি, ক্ষেত মজুরদের কাছ থেকে প্রয়োজনীয় নথি সহ আবেদনপত্র পাওয়ার পর ব্লকের সহ কৃষি অধিকর্তা যাচাইকরণ এবং অনুমোদনের মাধ্যমে তালিকাভুক্তির জন্য প্রক্রিয়া করবে। এই কার্যের জন্য একটি নিবেদিত পোর্টাল থাকবে। ক্ষেত মজুরদের জন্য কৃষক বন্ধু প্রকল্পের তালিকাভুক্তি আবেদন শিবিরের মাধ্যমে করা হবে। এই প্রকল্পের অধীনে সমস্ত নথিভুক্ত ক্ষেত মজুরদের স্কিম কার্ড দেওয়া হবে, অর্থাৎ এই প্রকল্পে আবেদন করার পর একটি কার্ড পাবে এবং সেই কার্ডটি সেই থাকবে এবং তাদেরকে যে আর্থিক সুবিধা, সেই সুবিধাগুলো কিন্তু প্রদান করা হবে। তারপরে এই প্রকল্পের অধীনে আবেদনের জন্য প্রয়োজনীয় নথিপত্রগুলির তালিকা, অর্থাৎ কী কী ডকুমেন্টস লাগবে। দেখুন, আধার কার্ড আবশ্যিক, অবশ্যই এটা দিতে হবে। ভোটার কার্ড ঐচ্ছিক, এটা দিতেও পারেন নাও দিতে পারেন, তবে আবেদন করলে এটা দিয়ে দেওয়া ভালো। ভোটার কার্ড, আধার কার্ড। আচ্ছা, আবেদনকারীর নামে ব্যাংক অ্যাকাউন্ট জমা খাতা, যেটা ব্যাংক অ্যাকাউন্টের তার যে প্রথম পৃষ্ঠা, সেই প্রথম পৃষ্ঠার হচ্ছে ছবি বা বাতিল চেক, যদি তার চেক থেকে থাকে সেই চেক ক্যান্সেল চেক, যেটাকে আপনি হচ্ছে কোনাকুনিভাবে দাগ দিয়ে কেটে ক্যান্সেল লিখে দিতে পারেন, কেননা সেই চেকে অ্যাকাউন্ট নাম্বার, আইএফসি কোড, এই বিস্তারিত তথ্য, নাম এগুলো থাকে, দেখে নেবেন। সেগুলো যদি থাকে দেবেন, নয়তো এই পাসবুকের ফার্স্ট পেজের জেরক্স মাথায় রাখবেন। এই পাসবুকের ফার্স্ট পেজের জেরক্স যেন স্পষ্ট পরিষ্কার হয়, যেখানে অ্যাকাউন্ট নাম্বার, নাম, এই বিস্তারিত তথ্যগুলো সঠিকভাবে দেখা যায়। অ্যাকাউন্টটি একটি সাধারণ জমা খাতা হতে হবে, অর্থাৎ যেটা আমরা জেনারেল বই যেটা বলে থাকি আমরা সেভিংস অ্যাকাউন্ট, জনধন অ্যাকাউন্ট না, সঞ্চয় ব্যাংকের সাধারণ অ্যাকাউন্ট অগ্রাধিকার যোগ্য, আধার সংযুক্ত অপারেটিভ, কেওয়াইসি সম্পূর্ণ, সিবিএস সুবিধা সহ ব্যাংকের শাখা পশ্চিমবঙ্গের মধ্যে হতে হবে। মোবাইল নম্বর আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্ট এবং আধারের সাথে সংযুক্ত হতে হবে। অর্থাৎ যে ব্যাংক অ্যাকাউন্টটি দেবে সেই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যেন আধারের লিঙ্ক থাকে, মোবাইল নম্বরের লিঙ্ক যেন অবশ্যই থাকে, পশ্চিমবঙ্গের মধ্যে যেন অ্যাকাউন্টটি থেকে থাকে, অন্য কোনো রাজ্যের ক্ষেত্রে কিন্তু এটা সুবিধাটি হবে না। কেওয়াইসি যেন ঠিকঠাক আপডেট থাকে ব্যাংকের, অর্থাৎ একটা ব্যাংকের অ্যাকাউন্ট পরিচালনার জন্য যা যা সুবিধা ব্যাংকটি অ্যাকাউন্টটি রানিং থাকার জন্য সেইগুলো যেন সমস্তটা থাকে। ক্ষেত মজুর সংক্রান্ত স্ব ঘোষণাপত্র সংযোজনী 1, অর্থাৎ আধার তথ্য ব্যবহারের সম্মতিপত্র, আবেদনের সাটানোর জন্য একটি পাসপোর্ট সাইজ ছবি, অর্থাৎ ছবি থাকবে, সেই সাথে হচ্ছে আধারের সম্মতি একটা থাকে, যে আধারের সাথে লিঙ্ক করে টাকা যে প্রদান করা হয় সেই আধারের ঘোষণাপত্র একটি থাকে, এবং সেই সাথে হচ্ছে একটা সংযোজনী 1 থাকবে, যেটা হচ্ছে ক্ষেত মজুর যিনি আবেদন করবেন তার হচ্ছে তিনি যে ক্ষেত মজুর তার একটা ঘোষণাপত্র। এইবার তালিকাভুক্ত যে পদ্ধতি কি করে হচ্ছে তালিকা, মানে আপনি যে ক্ষেত মজুর যিনি আবেদন করবেন এই প্রকল্পের জন্য সে কিভাবে এই পদ্ধতির সঙ্গে যুক্ত হবে। ব্লক সহ কৃষি অধিকর্তা দ্বারা আয়োজিত শিবিরের নির্ধারিত ফরম্যাটে দ্বিতীয় ইংরাজি দ্বিভাষী ইংরাজি এবং বাংলা আবেদনপত্র পাওয়া যাবে, অর্থাৎ যেক্ষেত্রে অ্যাপ্লিকেশন করবেন। আবেদনকারীকে সংশ্লিষ্ট ব্লকের সহকারী কৃষি অধিকর্তার কর্তৃক আয়োজিত শিবিরে ব্যক্তিগতভাবে উপস্থিত হতে হবে এবং উল্লিখিত মূল নথিপত্র আর তার ফটোকপি, অর্থাৎ আসল এবং তার জেরক্স, একটি আপডেট করা ব্যাংক পাসবুক, ব্যাংক পাসবুকটা আপডেট করে নিয়ে যাবেন যাতে সেটা রানিং থাকে কিনা বোঝা যাবে, এবং ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্কযুক্ত একটি মোবাইল নাম্বার সাথে থাকতে হবে। আবেদনকারীকে অফিস দ্বারা নিয়োজিত মনোনীত কর্মীদের কাছে প্রয়োজনীয় ঘোষণা সহ সম্পূর্ণ আবেদনপত্র জমা দিতে হবে। জমা হলে সংশ্লিষ্ট কর্মী একটি রসিদ দেবেন, অর্থাৎ ফর্ম পূরণ করে সেই সমস্ত ফর্ম যে যারা ওই ক্যাম্পে থাকবে সেই ক্যাম্পে জমা দিতে হবে। দেওয়ার পরে একটি রসিদ অর্থাৎ অ্যাকনোলেজমেন্ট একটি দেবে যে আপনি আবেদনপত্রটি করলেন। আবেদনটি পরবর্তী প্রক্রিয়াকরণের জন্য মনোনীত সংশ্লিষ্ট কর্মকর্তার কাছে পাঠানো হবে। এই আবেদনপত্রগুলো কিন্তু যিনি এটা দেখবেন কৃষি অধিকর্তা দপ্তরের, তাদের কাছে যাবে, তারপর সেটা মনোনীত যদি হয় সেই মতো করে পরের স্টেপটি হবে। দাবির সত্যতা যাচাই করার জন্য সহ ঘোষণাপত্র, আধার তথ্য ব্যবহারের সম্মতিপত্র জমা দিতে হবে, অর্থাৎ সহ ঘোষণাপত্র একটি থাকবে এবং আধার যে তথ্য সেই সম্মতি আধার ব্যবহার করার জন্য লিঙ্ক করার জন্য সেই তথ্যটি ঘোষণাপত্রটি দিতে হবে। এগুলো সব ফরম্যাট আকারে থাকবে। একবার যদি যাচাই করা হলে আবেদনটি অনুমোদিত হয় এবং ব্যাংক অ্যাকাউন্টের বৈধতার জন্য এনপিসিআই এ পাঠানো হবে। এনপিসিআই পদ্ধতিতে এগুলোকে টাকা যাতে পায় সেই পদ্ধতিতে মেনে এগুলো সেই যথাযথ কর্তৃপক্ষ যে যে জায়গা আছে সেগুলো পাঠানো হবে। শিবিরে প্রাপ্ত সমস্ত বৈধ আবেদনের জন্য স্বীকৃত আইডি তৈরি করা হবে। যাচাই বাছাইয়ের পর ব্লকের সহ কৃষি অধিকর্তার আবেদনগুলি বৈধ প্রমাণিত হলো অনুমোদন করবেন। বৈধ আবেদনগুলি পোর্টালের সিস্টেমের প্রয়োজনীয় যাচাইয়ের পর জেলা উপকৃষি অধিকর্তার মাধ্যমে এগুলো যা যা আছে এগুলো নিয়মাবলী কিভাবে কি করতে হবে একজন আবেদনকারী হিসেবে যে যে জায়গাগুলো সেই জায়গাগুলো বলে দিচ্ছি। আচ্ছা, গুরুত্বপূর্ণ হচ্ছে দেখুন, শুধুমাত্র পশ্চিমবঙ্গে বসবাসকারী ক্ষেত মজুরিরা এই প্রকল্পের অধীনে বর্ণিত মানদণ্ড অনুযায়ী প্রকল্পের সুবিধার জন্য যোগ্য, অর্থাৎ পশ্চিমবঙ্গের মধ্যে বসবাসকারী যারা ক্ষেত মজুর তাদের জন্য। আচ্ছা, শুধুমাত্র পশ্চিমবঙ্গের মধ্যে অবস্থিত শাখাগুলিতে, অর্থাৎ পশ্চিমবঙ্গের মধ্যে অবস্থিত ব্যাংক যে অ্যাকাউন্ট আপনি দেবেন সেটা যেন পশ্চিমবঙ্গের মধ্যেই থাকে সেই শাখা, অন্য রাজ্যের অ্যাকাউন্ট দিলে হবে না। আচ্ছা, যৌথ ব্যাংক অ্যাকাউন্ট গ্রহণ করা হবে না। জয়েন্ট অ্যাকাউন্ট, অর্থাৎ দেখা যায় যে স্বামী স্ত্রী বা ভাই বোন এই যে জয়েন্ট অ্যাকাউন্ট, সেই জয়েন্ট অ্যাকাউন্ট দিলে হবে না। যা যে আবেদন করবে তার নামে যেন একটি সিঙ্গেল অ্যাকাউন্ট থাকে।
আচ্ছা, বছরে দুবার ডিবিটির মাধ্যমে সরাসরি সুবিধাভোগীর বৈধ অ্যাকাউন্টে সহায়তা প্রদান করা হবে। এটা টাকা অফিসিয়াল বিষয়, অর্থাৎ টাকাটি যেটা বলা হয়েছিল যে বছরে দুবার দেবে, সেই বিষয়টি এখানে বলা হচ্ছে। আচ্ছা, তারপর হচ্ছে যে বিষয়গুলো, যে প্রশ্নগুলো মানুষের মনে যে থাকতে পারে, যে ভূমিহীন ক্ষেত মজুরদের জন্য বার্ষিক আর্থিক সহায়তা প্রকল্পের আওতায় তালিকাভুক্তির জন্য কি কি নথিপত্র প্রয়োজন? উত্তর, আধার কার্ড, যেটা এর আগে বললাম, আধার কার্ড, ভোটার কার্ড, আবেদনকারীর নামে ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, অর্থাৎ যে পাসবই, সে পাসবইয়ের ফার্স্ট পেজ অথবা বাতিল যে চেক, সেই চেকের কপি। আচ্ছা, জেরক্স কপি এগুলো হচ্ছে দেবেন। আর চেক যদি বাতিল চেক হয় সেটা অরিজিনাল বাতিল চেক দিতে হবে। আচ্ছা, অ্যাকাউন্ট একটি সাধারণ অ্যাকাউন্ট হতে হবে। তারপরে হচ্ছে যে বিষয়গুলো আছে, আবেদনকারী ব্যাংক অ্যাকাউন্ট আধারের সাথে আধার এবং মোবাইল নাম্বার যেন যুক্ত থাকে সেই অ্যাকাউন্টটি, ঘোষণাপত্র, আধার যাচাই করেন যেটা বলা হলো, এবং তারপরে মানদণ্ড পদ্ধতি, এইগুলো কিন্তু উপরে যে জায়গাগুলো সেই জায়গাগুলো বলে দেওয়া আছে। আমি স্ক্রল করে যাচ্ছি, প্রয়োজনে আপনারা স্টপ করে নিয়ে দেখে নিতে পারেন যে জায়গাগুলো কি বলেছে। একজন সুবিধাভোগী কত বার্ষিক সহায়তা পাবেন এগুলো উপরে দেওয়া ছিল, নতুন করে আর এই জায়গাটা আসছে না। আমি সরাসরি এবার যে ফর্মের জায়গাটি যাব, সে ফর্মের এখানে কি আছে, উপরে একেবারে ডান দিকে আছে আবেদনপত্র নম্বর, এটা অফিসে ব্যবহার করবে, এটা যে আবেদন করবে তার জন্য দরকার না। তারপরে হচ্ছে কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার ভূমিহীন ক্ষেত মজুরদের জন্য বার্ষিক আর্থিক সহায়তা প্রকল্পে নাম নথিভুক্তকরণের আবেদনপত্র। এখানে নাম ক্যাপিটাল লেটারে ইংরেজিতে অবশ্যই লিখবেন এই সমস্তটা, বা আপনি যদি লিখতে না পারেন অন্য কাউকে দিয়ে ফর্মগুলো পূরণ করাবেন। ব্যক্তিগত তথ্য এই জায়গাটা ইংরেজিতে ইন ক্যাপিটাল লেটার। আচ্ছা, গ্রাম, ভিলেজ, নিচে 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 যে বক্সগুলো করা আছে সেগুলো দেখেন। বাসস্থানের ঠিকানা বিস্তারিত দিতে বলছে, ভিলেজ, নিচে বক্সে গ্রামের নাম লিখবেন, গ্রাম পঞ্চায়েতের নাম, পোস্ট অফিসের নাম, ব্লকের নাম, পুলিশ স্টেশন, জেলা, পিনকোড। আচ্ছা, ফাদার অবলিক হাজব্যান্ড নেম, পিতা অথবা স্বামীর নাম এই যে কালো বক্সের মতো করা আছে সেখানে। তারপরে ডেট অফ বার্থ, এখানে হচ্ছে প্রথমে তারিখ দেবেন, তবে মাস, তবে বছর। আচ্ছা, 1/4/2026 হিসেবে কত বছর বয়স হচ্ছে সেটাও এই যে ডান দিকের পাশে যে ঘর সেখানে লিখবেন। তারপরে আছে জেন্ডার, অর্থাৎ লিঙ্গ যেটা পুরুষ, মহিলা, অন্যান্য। আচ্ছা, তারপর হচ্ছে শ্রেণী, সেক্ষেত্রে সাধারণ শ্রেণী না তপশিলি জাতি, তপশিলি উপজাতি, অনগ্রসর শ্রেণী মানে ওবিসি, যার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেই ঘর, সেই বক্স, ছোট যে বক্সগুলো দেওয়া আছে সেই বক্সে টিক মারবেন, পরিষ্কার যাতে বোঝা যায়। একসাথে দুটো তিনটে বক্সে টিক মারবেন না, যার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেইটা। আচ্ছা, তারপরে মোবাইল নাম্বার, এক্ষেত্রে বলে দেওয়া আছে যে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত যে মোবাইল নাম্বার সেটা অবশ্যই দিতে হবে, যদি না থাকে করিয়ে নেবেন। আচ্ছা, আধার কার্ড, এখানে আধার কার্ডের নাম্বার দিতে হবে, ভোটার এপিক নাম্বার অপশনাল, এটা আবশ্যিক কিছু না, যদি থাকে দেবেন, আশা করি সবারই আছে ভোটার কার্ড এবং আধার কার্ড দুটোই দিয়ে দেবেন। আচ্ছা, ব্যাংক ডিটেলস, ব্যাংক হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট অনুযায়ী নাম, আর এই যে ব্যাংকের as per bank account name, অর্থাৎ আপনার আবেদনকারীর যে তার ব্যাংক অ্যাকাউন্টে কি নাম আছে বা নামের বানান আছে সেইটাই সাদা বক্সে লিখবেন। অ্যাকাউন্ট নাম্বার, IFSC code. আচ্ছা, তারপরে হচ্ছে ব্যাংকের নাম, কোন ব্যাংকে আপনার বই, স্টেট ব্যাংক হলে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, ব্যাংক অফ বরোদা হলে ব্যাংক অফ বরোদা, গ্রামীণ ব্যাংক হলে গ্রামীণ ব্যাংক, ব্রাঞ্চের নাম, তারপর হচ্ছে অ্যাকাউন্ট টাইপ, সেভিং অ্যাকাউন্ট না কারেন্ট অ্যাকাউন্ট। এক্ষেত্রে সচরাচর সেভিংস অ্যাকাউন্টটাই হওয়া স্বাভাবিক। সেভিংস অ্যাকাউন্ট হলে সেই বক্সে টিক, কারেন্ট অ্যাকাউন্ট হলে কারেন্ট অ্যাকাউন্টে টিক। আর ফটো সহ পাসবই, অ্যাটাচ ব্যাংক ডকুমেন্টস, অর্থাৎ আপনি এই যে ব্যাংকের তথ্য দিচ্ছেন তার মধ্যে কোনটা দিচ্ছেন জেরক্স হিসাবে, ব্যাংকের পাসবইয়ের ফার্স্ট পেজ যদি দেন তাহলে সেই বক্সে টিক মারবেন। আর যদি বাতিল চেক দেন অর্থাৎ ক্যান্সেল চেক, যেটা বললাম যে একটি চেক নেবেন, কোনাকুনিভাবে দাগ দিয়ে কেটে ক্যান্সেল লিখে দেবেন, কোনো চেকে সই করবেন না, সেটা যদি দেন তাহলে সেই বক্সের নিচে টিক মারবে, যে কোনো একটা দিলে এক্ষেত্রে হবে। আচ্ছা, নমিনি মনোনীত ব্যক্তির তথ্য। আচ্ছা, যদি আপনি কোনো নমিনি নাম দিতে চান সেই নমিনির <clears throat> নাম দিতে হবে। আচ্ছা, রিলেশন আপনার সাথে সম্পর্ক যেটা সেটা লিখতে হবে এই বক্সে। তারপর হচ্ছে নমিনির পিতা না স্বামী সে কি সম্পর্ক হচ্ছে সেটা এখানে উল্লেখ করতে হবে নিচের বক্সগুলোতে। আচ্ছা, তার যে নমিনির যে ডেট অফ বার্থ সেটা উল্লেখ করতে হবে, আর 1/4/26 হিসেবে তার বয়সটি উল্লেখ করতে হবে। আচ্ছা, name of guardian if less than 18, আচ্ছা যদি কোনো ক্ষেত্রে মজুরের বয়স 18-র নিচে হয় তাহলে তার অভিভাবকের নাম কিন্তু এখানে দিতে হবে। আর নিচে ডিক্লারেশন যেটা আছে, আমি এত দ্বারা অঙ্গীকার করছি যে আমি অন্য কোনো জায়গায় ভূমিহীন ক্ষেত মজুরের জন্য আর্থিক সহায়তা প্রকল্পে নথিভুক্তকরণের জন্য আবেদন করিনি। উপরোক্ত সমস্ত বিবরণ তথ্য সজম। অর্থাৎ আপনি একজন আবেদনকারী হিসেবে একটাই আবেদন করতে পারবেন, একের অধিক কিন্তু আবেদন করা যাবে না। সেইটার স্বীকারোক্তি এখানে দেওয়া আছে। অ্যাপ্লিকেন্টের সিগনেচার বা হচ্ছে টিপসই এখানে ডান দিকে দিতে হবে, তারিখ দিতে হবে। আর নিচে যে অংশটা আছে সেটা হচ্ছে অফিস আপনাকে কেটে ফেরত দেবে প্রাপ্তি স্বীকার হিসাবে। এখানে অফিস ব্যবহার করবে, অফিসের একটা আবেদনপত্র নাম্বার তারা দেবে। আচ্ছা, আবেদনকারীর নাম, আচ্ছা অ্যাকনোলেজমেন্ট নাম্বার, আইডি, সেটা যদি ওখানে নাম্বার কোনো তৈরি হয় সেই নাম্বারটি এখানে দেবে, তারিখ দেবে। আর রিসিভ যিনি করছেন সেই রিসিভ অফিসিয়াল যারা থাকবে তিনি এখানে সই বা সিল, সই এবং সিল আপনাদের করে দেবে, দিয়ে এটা কেটে আপনাদের ফেরত দেবে। তো এটা ছিল হচ্ছে এই ক্ষেত মজুরদের সংযোজনী 1, যেটা বলছিলাম যে একটা সেলফ ডিক্লারেশন, একজন যে যিনি ক্ষেত মজুর হিসেবে আবেদন করছেন তার যে সেলফ ডিক্লারেশন, এখানে আমি অর্থাৎ সেই আবেদনকারীর নাম, উপভোক্তার নাম যেটা এখানে উল্লেখ দেওয়া আছে। আচ্ছা, তার পিতা বা স্বামীর নাম, গ্রামের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম, মিউনিসিপ্যালিটি, ব্লক, থানা, জেলার স্থায়ী বাসিন্দা। আমি এত দ্বারা ঘোষণা করছি যে আমার কোনো চাষযোগ্য জমি নেই, আমি ভাগচাষী বা বর্গাদার হিসাবে নথিভুক্ত নই। আমি জীবন ধারণের জন্য অন্যের কৃষি জমিতে ক্ষেত মজুর হিসাবে কৃষি সংশ্লিষ্ট কাজে পুরোপুরি নির্ভরশীল। এই মোতাবেক আমি ভূমিহীন ক্ষেত মজুরের জন্য বার্ষিক আর্থিক সহায়তা প্রকল্পের সহায়তা পাওয়ার জন্য আবেদন করছি। আমি আরও ঘোষণা করছি যে আমার জ্ঞান ও বিশ্বাস মতে উপরোক্ত তথ্য সঠিক। যদি কোনো সময় এই তথ্য ভুল প্রমাণিত হয় তাহলে উপযুক্ত কর্তৃপক্ষ আমার এই প্রকল্পের সুবিধা পাওয়ার দাবি সরাসরি বাতিল করে দিতে পারবেন এবং ইতিমধ্যে আমি যেই এই প্রকল্পের কোনো সুবিধা পেয়ে থাকি তা ফেরত দিতে বাধ্য থাকিব। আমি রাজ্য সরকার নিম্নলিখিত প্রকল্পের একজন সুবিধাভোগী। এবার সঠিক বক্সের টিক দিন। কৃষক বন্ধু, লক্ষ্মীর ভাণ্ডার, অন্যান্য যদি হয় সেটা এটা লিখে দিতে হবে যদি কোনো সুবিধা আপনি পেয়ে থাকেন। তারপর হচ্ছে আবেদনকারীর স্বাক্ষর, টিপসই, যেটা যার ক্ষেত্রে যে যেটা পারবেন সই করতে পারলে সই, টিপসই দিলে সই, টিপসই দেবেন। আবেদনকারীর মোবাইল নাম্বার, অর্থাৎ আপনি যিনি আবেদন করছেন তার মোবাইল নাম্বার এখানে দিতে হবে। নিচে এখানে স্থান এবং হচ্ছে তারিখ, আপনার গ্রামের নাম এবং তারিখ দিলেন। তারপরে অ্যানেক্সার 1, এই অ্যানেক্সার 1টা হচ্ছে ওই ইংরেজি ভার্সনে লেখা, একই বিষয় ইংরেজি ভার্সনে লেখা রয়েছে, এটি আলাদাভাবে দেখার কিছু নেই। তারপরে হচ্ছে সংযোজনী এ, এখানে এই সংযোজনী হচ্ছে আপনার যে আধার কার্ডটি অ্যাকাউন্টের টাকা দেওয়ার জন্য আধার কার্ডটি ব্যবহার করা যাবে তার যে অনুমতি পারমিশন সেইটি এখানে আছে। আধার তথ্য, আধারের সঙ্গে যুক্ত মোবাইলের তথ্য এবং আধার তথ্য সরকার দ্বারা ব্যবহারের অনুমতি, এটা দিতেই হয়, না হলে এখন এই ট্রানজ্যাকশন বা আধার বেস সমস্ত অ্যাকাউন্ট হওয়াতে এই ট্রানজ্যাকশনটি করা যায় না। সমস্ত প্রকল্পেই কিন্তু এই পদ্ধতিটি আছে। এখানে দেওয়া আছে আমি, উপভোক্তার নাম, পিতা মাতার নাম, গ্রাম ইত্যাদি যা আছে, এত দ্বারা স্বেচ্ছায় ঘোষণা করছি যে আমার আধারের তথ্য ভূমিহীন ক্ষেত মজুরদের জন্য বার্ষিক আর্থিক সহায়তা প্রকল্পের আধার আইন 2016 এবং পরবর্তী সংশ্লিষ্ট নিয়মকানুন অনুযায়ী আমার পরিচয় সত্যতা যাচাই করার জন্য ব্যবহার করতে দিতে আমার কোনো রকম আপত্তি নেই। এবার আধার নাম্বার, আধারের সঙ্গে যুক্ত mobile number, voter card number, নিজ স্বাক্ষরিত ভোটার কার্ড ও আধার কার্ডের কপি, অর্থাৎ সেলফ অ্যাটাস্টেড জেরক্স করে সেই জেরক্সের উপরে কিন্তু আবেদনকারী সই করে এর সঙ্গে দেবেন। তারপরে আবেদনকারী স্বাক্ষর, টিপসই। একই বিষয় অ্যানেক্সার, এটা আবার ইংরেজি ভার্সনে করা রয়েছে, নতুন কিছু না। তারপর হচ্ছে চেকলিস্ট। আচ্ছা, ভূমিহীন ক্ষেত মজুরদের জন্য বার্ষিক সহায়তা প্রকল্পের জন্য ভোটার কি কি কাগজপত্র দিচ্ছে সেই চেকলিস্টে এখানে টিক মেরে এই বক্সগুলোতে টিক মেরে দিতে হবে। এখানে হচ্ছে যিনি রিসিভ করছে, রিসিভিং যিনি অথরিটি থাকবেন অফিসিয়াল, তিনি সিল সই করে এইটি হচ্ছে সিল সই করে ওখানে জমা করে। এই কাজটি আপনাদের এই বিষয়টি না, এটা হচ্ছে অফিসিয়াল যারা তারা এই কাজটি করবে চেকলিস্ট হিসাবে, যে কি কি কাগজপত্র দিচ্ছেন এবং কি কি বিস্তারিত তথ্য তাদের কাজের ক্ষেত্রে এটা সুবিধার জন্য এটা করা। এই ভিডিওটি আপাতত পর্যন্ত এই পর্যন্ত। যদি এই বিষয় নিয়েও যদি কোনো প্রশ্ন আপনাদের থাকে তাহলে কমেন্টে জানাবেন, চেষ্টা করবো উত্তর দেওয়ার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।